ও বন্ধু, কেমন আছো তুমি? বলো, কথা বলো।
ভালো আছে।
কেমন করে হাসে, এমন করে হাসে কেন? মানুষ তো তোমাকে পাগল বলবে। বন্ধু, সিগারেট খাবা নাকি? Hello guys, welcome to my new blog. আজকে আমি ব্লগ শুরু করতেছি একটি গ্রামে। তো হঠাৎ করে রাস্তা নেমে পড়লাম। তো আমরা যাচ্ছিলাম একটি বাসায় গরু দেখার জন্য। জায়গাটা আমার খুবই ভালো লাগছে, তাই আমি এখানে একটু নেমে পড়লাম। তো এখন আর কি বাসায় যাব গরু দেখার জন্য। এই যে আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। এরকম গ্রাম আমার সচরাচর সবসময় ভালো লাগে, কিন্তু সময় পাই না, সুযোগ পাই না, তাই গ্রামে আসা হয় না। আমি আজকে আসলাম, তো আপনাদের সাথে শেয়ার করতেছি আমার ভালো লাগা মুহূর্তগুলো।
তাহলে আমি কাউকে বলবো
আর এই যে আমি আবার সিগারেট ধরিয়ে ফেললাম। এটা আমি রেগুলার খাই না, মাঝে মাঝে খাই। এই যে
একটা মানুষ খুব খারাপ করবে, বুঝছো? এটা
খুব ইন্টারেস্টেড, মাঝে মাঝে খেলে, আর প্রতিদিন খেলে তো এটা নেশা হয়ে যাবে।
শোনো শোনো
আমার বড় ভাই বলতেছে যে মানুষ খারাপ বলবে, এই বলবে, সে বলবে।
এই শোনো, এটা
আচ্ছা, আমি কি এটা রেগুলার খাই? রেগুলার তো খাই না, বছরে এই যে মনে হয় দুই বছর পরে খাচ্ছি, তো কি হয়েছে?
না না সেটা নয়, না না সেটা নয়। তোমার এই এই জিনিসটা যদি তোমার বোন তাওয়াই
এটা কোনো ব্যাপার না। আমার সাবস্ক্রাইবার দেখবে তো কি হয়েছে, সমস্যা নেই।
তাওয়াই দেখতে পারে তো।
বাবা মা দেখবে দেখুক, তো এটা তো কোনো খারাপ কিছু না। এটা তো জাস্ট খেলে আমি এটা ভিডিও করার জন্য খাচ্ছি। আমি ভিডিও করতেছি, খাচ্ছি, এটা দেখবে, বুঝতে পারবে তো।
হ্যাঁ, খুব ভালো জিনিস তো, খুব ভালো জিনিস তো।
ও বন্ধু, কেমন আছো তুমি? বলো, কথা বলো।
ভালো আছে।
কেমন করে হাসে, এমন করে হাসে কেন? মানুষ তো তোমাকে পাগল বলবে। বন্ধু, সিগারেট খাবা নাকি? সিগারেট খাবা নি বন্ধু? খাও, একটা টান দাও, একটা টান দাও, সুখ টান মারো, ভালো লাগবে বন্ধু।
না, আমি খাই সিগারেট খাই না, আমি আমি সিগারেট খাই না, খাই না খাই না না আমি খাই না।
এই যে আমি খাচ্ছি, খুব ভালো লাগতেছে আমার, খুব ভালো লাগতেছে। একটু আমি মনে হচ্ছে যে সুখ টান মারতেছি, এই যে হুম হুম। ও আল্লাহ, এমন কেন? এই সিগারেটটা দিয়ে এত মজা লাগতেছে কেন? মনে হয় যে খাই ফেলি চাবাই চাবাই, দেখি তো।
এত স্বাদ, এত স্বাদ, কবে না, এত স্বাদ, এত স্বাদ,
ও আল্লাহ, এত স্বাদ কে, মনে হয় চাবাই খাই ফেলবো নাকি? খাই ফেলি, চাবাবো, খাবো এইভাবে, হা হু, না খাবো না, ভয় লাগে যদি মুখ পুড়ি যায়।
এত স্বাদ,
এইভাবেই স্বাদ পাচ্ছি, এইভাবে খাই। তোমরাও খাবেন নাকি? খাও, খাবেন না, শেষ হয়ে যাবে। তুমি খাসো, এই যে
এত স্বাদ।
ও আল্লাহ, আমরা এই জায়গাটায় অনেকক্ষণ ওয়েট করলাম শুধু এই পিছনের লোকগুলোর জন্য, ইনাদের জন্য দাঁড়িয়েছিলাম। এখন আসলো, এখন আমরা রওনা দিয়ে দিলাম। এই যে আমরা এসে পড়লাম গ্রামের একটি বাড়িতে গরু দেখার জন্য। আর আমরা যাব ওই বাসাটায়, ওই যে বসে আছে ওই বাসাটা যাব গরু দেখার জন্য। তো অবশেষে আমরা বাড়ির ভিতরে যাচ্ছি গরু দেখার জন্য। চলুন তাহলে। তো আমরা গরু দেখে ফেললাম, খুব ভালো লাগলো, অনেক বড় সাইজের গরু। তো এখন আমার এই বড় ভাইরা এটা দাম দর করবে।
না, এই বসো বসো বসো।
বসবো এখানে? চা খাবো আমরা এখন। হ্যাঁ, এখানে বসি আমি। এ আল্লাহ, বসলাম। এগুলো কি সাজায় রাখছে? ও Frutika, fill up, speed, Coca Cola, daily cola, Froto, Mirinda, সব কিছু আছে এখানে। এখন আমরা চা নিব, একটু চায় ব্রেক নিব, এই জন্য বসলাম। পানি দিচ্ছে, পানি নিয়ে তারপরে চা খাবো। পানিটাও খাই একটু বিসমিল্লাহ করে। এই পানি নিতেছে, আলহামদুলিল্লাহ।